নমস্কার। আমার লেখা এই গল্পটি, গল্পটির নাম স্বয়ংসিদ্ধা, কলমে চম্পক চক্রবর্তী। এই আমার আমার শব্দটি সেই ছোটোবেলা থেকে শুনে আসছি। আমার বাবা প্রায় মায়ের সঙ্গে ঝগড়া করত, একটা ছেলে দিতে পারলেন না, এই মেয়ে, তার বিয়ের টাকা জোগাড় করতে হবে। দুধের গ্লাসটা হাতে ধরে থাকতাম, খেতে পারতাম না। বাবা চিৎকার করে বলতো, এই দুধে আমি এত টাকা দিতে পারবো না। যখন মাধ্যমিক দিলাম, তারপর নিজে লোকের বাড়িতে গিয়ে গিয়ে টিউশন পড়াতাম, যাতে নিজের সব খরচ আমি নিজে বহন করতে পারি। কোনো দিন বাবার কাছ থেকে কিছু আমি আবদার করিনি। কলেজে উঠে একদিন একজনের সঙ্গে আমার পরিচয় হলো। সে আমাকে খুব ভালোবাসত। তাকে বললাম, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আমার বাবার কাছ থেকে তুমি কিছু নিতে পারবে না, শুধু আমাকে বিয়ে করতে হবে। আমার বর তাই করেছিল। বিয়ের পর সেই এক কথা শুনতে লাগলাম, আমার বাড়ি, আমার আমার। ভগবান হয়তো আমাকে কিছু দেয়নি, একটু গানের গলা দিয়েছিল, একটু গান প্র্যাকটিস করতাম। শ্বশুর বলে উঠল, আমার বাড়িতে এসব হবে না, সংসারে কাজ করো। আমার অসহ্য লেগে উঠল। একদিন বরকে বললাম, আমি সব ছেড়ে চলে যাব। বর সব বুঝতে পারল, লোন করে একটা বাড়ি বানালো। ভাবলাম এটা আমার একবারে নিজের, নিজের মনের মতো সাজালাম। অনেক ছাত্রছাত্রী নিয়ে গান শেখাতে লাগলাম। একদিন বর বলল, আমার বাড়িতে এসব চিৎকার চলবে না, একটা এবার সন্তান দাও, সংসারে মন দাও। সেই আমার আমার আর সহ্য হলো না। আমি তো বলিনি সন্তান নেব না। সব ছাত্রছাত্রীদের বললাম, এ বাড়ি আমার নয়, কাল থেকে তোদের যদি গাছতলায় গান শেখাই তোরা থাকবি তো? সবাই বলল, হ্যাঁ দিদি, তুমি যেখানে বলবে সেখানে যাব। বেরিয়ে পড়লাম নিজের জন্য, নিজের জন্য বাঁচতে। হয়তো বর গিয়ে বলবে চলো ঘরে চলো, আর বলবো না। কিন্তু না, আর না। অনেকে বলবে তোমার অনেক পাকামো, তুমি তো সব পেয়েছো। তবু নয়, এই পৃথিবী সবার, সবার সম্মান নিজের। আমি সম্মান নিয়ে বাঁচতে চাই স্বাবলম্বী হয়ে, তাতে তোমরা আমাকে যা বলবে বলো। নমস্কার।